বন্ধুরা, রান্নাতে থাকতে হবে ভালোবাসা আর যত্ন। আপনারা যদি ভালোবেসে যত্ন করে করলাও রান্না করেন, সেটি হয়ে যায় অমৃত। খেতে অসম্ভব সুন্দর লাগে এই রেসিপিটি। তার জন্য আমি নিয়ে নিয়েছি করলা। করলা যারা খেতে একদম পছন্দ করেন না, তারা এইভাবে একবার বানিয়ে দেখুন। খুব বেশি তেতোও লাগে না, খেতেও অসম্ভব সুন্দর লাগে। তার জন্য আমি নিয়ে নিয়েছি করলা। করলাটিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, আলুটিকে এরকমভাবে কেটে ভেজে নিয়েছি। নিয়েছি বেগুন, বেগুনটিকেও ভেজে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক, পুঁই শাকটি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি জিরের ফোড়ন। করলাটি নুন হলুদ ছাড়াই ভালো করে ভেজে নিব। করলাটা দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কার পেস্ট। করলার সাথে মশলাটি দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। দেখবেন যখন এরকম তেল ছেড়ে গেছে তখনই দিয়ে দিতে হবে পুঁই শাকটি। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সবজি শাক মশলাটি ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরে ঢেকে রান্না করে দেবো দু মিনিট। বন্ধুরা, রান্নাটি আমার মোটামুটি কমপ্লিট। এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।